إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد. وقال تعالى أيضا: ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار. صدق الله العظيم. সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে জুমার পূর্ব মুহূর্তে মসজিদে সমবেত হয়ে আমলের নিয়তে কিছু কথা বলার এবং শোনার তৌফিক যে মহান মুনিব দান করলেন, ওই মহান মুনিবের দরবার শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পাঠ করে মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নবীন মুরদুলাল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের উল্লেখযোগ্য সূরা সূরা ইব্রাহিম থেকে এক নম্বর আয়াতে মুকাদ্দাস এবং বিয়াল্লিশ নম্বর আয়াতে মুকাদ্দাসা তিলাওয়াত করেছি। এরই আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে জাহিলি যুগ যাকে বলা হতো, ওই জাহিলি যুগ অন্ধকারাচ্ছন্ন যুগে আলোর বাতি জ্বালানোর জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, জমিনে দ্বীন প্রচারের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। সেই যুগে কেন প্রেরণ করেছেন? আল্লাহ পাক বলছেন সূরা ইব্রাহিমের প্রথম নম্বর আয়াত আলিফ লাম র, এগুলো হরফে মুকাত্তাতের অন্তর্ভুক্ত, এর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। কিতাবুন আনজালনাহু ইলাইকাম, আমি ওই নবী প্রেরণ করে ওই নবীর কাছে এমন একটা কিতাব দান করেছি, ওই কিতাব দানের কারণ হলো লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, যত অন্ধকারাচ্ছন্ন আছে, যত অন্ধকার পথ আছে, যত জাহিলিয়াত পথ আছে, ওই জাহিলিয়াত পথ থেকে মানুষকে বের করে আলোর পথ দেখাবে। জাহিলিয়া পথ কি? এই জাহিলিয়া পথটা, জাহিলিয়াতের পথটা আমাদেরকে জানতে হবে। অন্ধকারাচ্ছন্ন পথকে, এই অন্ধকারাচ্ছন্ন পথটা আমাদের জানতে হবে। এই অন্ধকারাচ্ছন্ন পথটা হলো জাহান্নামের পথ। যে কাজগুলো করলে মানুষ জাহান্নামী হয়ে যাবে, ওই কাজ থেকে ফিরে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতার মাঝে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম নাজিল করেছেন। কোরআন নাজিলের উদ্দেশ্য বুঝছেন তো? এই কোরআন সমাজে প্রতিষ্ঠার মাধ্যম দিয়ে কোরআন যখন সমাজে প্রতিষ্ঠিত হবে, সমাজ থেকে যাবতীয় অন্ধকারাচ্ছন্ন দূরীভূত হয়ে কোরআনের আলো প্রকাশিত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এই কোরআন নাজিল করেছেন পৃথিবীর পৃথিবীর বুকে যত জুলুম আছে, অত্যাচার আছে, এই জুলুম অত্যাচারের কবর রচনা করে দিয়ে শান্তিপূর্ণভাবে সম্প্রীতি নিয়ে বসবাসের জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহ রসুল আসছেন।
আমি সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলছেন পৃথিবীর জালেমেরা, অত্যাচারী লোকেরা মানুষের উপরে যে অত্যাচার করে, মানুষের উপরে যে জুলুম করে, এই জুলুম অত্যাচার সম্পর্কে আমি আল্লাহ রাব্বুল আলামিন গাফিল নয়, অনভিজ্ঞ নয়, আমি এর পুরোপুরি খোঁজ খবর রাখি। আমি এদেরকে সময় দিয়েছি ওই পর্যন্ত যে পর্যন্ত ইন্নামা ইয়াখিরহুম, তাদেরকে অবকাশ দিয়েছি, লিয়াউমিন তাশখাসু ফিহিল আবসার, যে পর্যন্ত মানুষের চোখের পাতা নড়ে, ওই চোখের পাতা নড়া পর্যন্ত আমি তাদেরকে সময় দিয়েছি। আজকের পৃথিবীতে যারা টেন্ডারবাজি করছে, যারা চাঁদাবাজি করতেছে, চাঁদার সয়লাভ করছে, মানুষের পরে জুলুম করতেছে, সাত লক্ষ টাকা চাঁদা চাচ্ছে, চাঁদা না দেওয়ার কারণে চাইনিজ কুড়ালদের দিবালোকে কুপাচ্ছে, এই কাজগুলো যারা করতেছে, আজকের যারা বাংলার জমিনে যারা চাঁদার দায়ে ব্যবসায়ীকে বালির ট্রাক চাপা দিয়ে হত্যা করতেছে, চাঁদার দায়ে ঢাকায় দিবালোকে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা করতেছে, এই যে জুলুম, এই জুলুমের অবসানের জন্য মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আসছে। মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের রাজ যখন কায়েম হয়ে যাবে, সূর্যের আলো যেমন প্রতিটা মানুষ সমানভাবে পায়, কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, ওরা দেখা হয় না। সূর্যের আলো যখন, সূর্য যখন উদিত হয়, সবাই সমানভাবে আলো পায়, পায় কিনা? কোরআন যখন সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে, কোরআন সমাজ সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে কোরআনের আলো সমস্ত মানুষ সমানভাবে পাবে, সমানভাবে কে দলীয় লোক আর কে বিরোধী লোক ওটা দেখা হবে না, সবাই কোরআনের আলো সমানভাবে পাবে। অর্থাৎ সমানভাবে তারা তাদের সম্পদ, নারীর সম্ভ্রম নিয়ে বসবাস করতে পারবে। বুঝছেন কথা? চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজ থাকবে না, এই জুলুম থাকবে না। বিরোধী দল করার কারণে, বিরোধী দল করার কারণে, দলীয় রাজনীতি না করার কারণে তাদের উপরে যে চাঁদা আছে, জুলুম করা হচ্ছে, যে অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচার আর থাকবে না। বুঝছেন কথা? এই অত্যাচার আর থাকবে না। জুলুম কি আমাদের সমাজে আছে? উঠে গেছে কি জুলুম? উঠে যায় নাই। চাঁদার সাইলাভ চলতেছে, চাঁদার চাঁদা, চাঁদার চাঁদা, রাতের অন্ধকারে লক্ষ লক্ষ টাকা চাঁদা বাণিজ্য করতেছে। এই পাঁচই আগস্টের, চব্বিশের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে যে চাঁদাবাজি শুরু হয়ে গেছে, এই চাঁদাবাজি বন্ধ হয়নি। এই চাঁদাবাজি বন্ধের জন্য, এই চাঁদাবাজির কবর রচনা করার জন্য, বাংলার জমিনকে চাঁদাকে সবলে উৎপাত করার জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের রাজ কায়েম করতে হবে। যদি আমরা করতে পারি তবে এই চাঁদাবাজ আর খুঁজে পাওয়া যাবে না। বুঝছেন কথা? আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে সূরা শূরার বিয়াল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। নিশ্চয় যারা মানুষের উপরে জুলুম করে, আল্লাহ বলছেন যারা মানুষের উপরে জুলুম করে, হোক সে হিন্দু হোক সে বিরোধী দল, যদি সে মানুষ হয়, মানুষের উপরে যারা জুলুম করে ময়দানে মহাশরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। আমার আদালতে আমি আল্লাহ মামলা দায়ের করব। আল্লাহর আদালতে মামলা করলে ও মামলার জামিন হবে তো? হবে। যখন কোনো মানুষের ভিতরে গ্রেপ্তারি পরোয়ানা হয়ে যায়, পুলিশ যখন ধরে নিয়ে যায়, ওর জায়গা কোথায় হয় বলেন তো? কোথায় হয়? জেলখানা। জেলখানা হয়। আমার নামেও তো বিগত টার্মে ছাব্বিশটি মামলা ছিল একে একে। এই মামলায় ওয়ারেন্ট হয়েছে, জেলখানায় যেতে হয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছে, সিলিন্ডার দিয়ে জেলখানায় যেতে হয়েছে, জামিন হয়েছে, আবার বেরিয়ে আসছে, ঠিক কিনা? জামিন হলে বেরিয়ে এসে যায় না? জামিন হলে বেরিয়ে এসে যায়। কিন্তু আল্লাহর আদালতে আল্লাহ যদি মামলা করে, ওর কি উকিল খুঁজে পাওয়া যাবে? এই জুলুম আমাদের সমাজে দুই প্রকার হয়। কয় প্রকার? দুই প্রকার জুলুম হয়। একটা হলো প্রকাশ্য জুলুম আর একটা হলো প্রত্যক্ষ জুলুম। প্রকাশ্য জুলুম যারা চাঁদাবাজি করতেছে এরা হলো প্রকাশ্য জুলুম। আর যারা এই চাঁদাবাজদেরকে সমর্থন করতেছে, চাঁদাবাজদেরকে দলীয় দলীয় কাতারে দলীয় ব্যানারে লিখে তাদেরকে শক্তি যোগাচ্ছে, তাদেরকে ভোট দিচ্ছে, এরা হলো পরোক্ষভাবে জুলুম করতেছে, প্রত্যক্ষভাবে জুলুম করতেছে, তাদের সহযোগীর মাধ্যম দিয়ে জুলুম করতেছে। উভয়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। আর ময়দানে মহাশর যেদিন শুরু হবে, ওই চাঁদাবাজ নেতার নেতার সঙ্গে আপনার হাসর হবে। কার সঙ্গে? ওই চাঁদাবাজ নেতার সঙ্গে আপনার হাসর হবে। ওই যে বড় ভাই পুষে রেখেছেন পাঁচটা হুন্ডা, পাঁচটা হুন্ডা, দশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, এই চিন্তা নিয়ে বসিয়ে আছেন। এই গুন্ডা পুষতেছেন, চাঁদাবাজি করতেছেন, কিছু বলতেছেন না, নির্বাচন সময় আমার লাগবে। শুনে রাখো মুসলমানেরা, কোরআন হাতে করে নিয়ে আমি বলে গেলাম, ওই ময়দানে মহাশর যেদিন শুরু হবে, চাঁদাবাজ নেতার সঙ্গে আপনার হাসর হবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ময়দানে মহাশর যেদিন শুরু হয়ে যাবে, আমি নেতা সহ ডাকবো। কিসহ? নেতা সহ ডাকবো। নেতার নেতৃত্বে, নেতার নেতার নেতৃত্বের ছায়াতলে থেকে সোনার ছেলেরা চাঁদাবাজি করতেছে, সাত লক্ষ টাকা চাঁদা না দেওয়ার কারণে বৃদ্ধ মানুষকে চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে জখম করা হচ্ছে। আর নেতারা বলতে সোনার ছেলে এসো। বিগত টার্মে আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন ধর্ষণের সেঞ্চুরি পালন করলো, তখন একজন নেত্রী যেয়ে বলল, সোনার ছেলের মাথায় হাত দিয়ে বলে, বাবা ইরাম কাজ করতে নেই। অর্থাৎ ধর্ষণের বিচার না করে তারা ধর্ষণকারী যিনি ধর একশো নারীর সতীত্ব হরণ করে প্রকাশ্য মঞ্চ করে যিনি যিনি উৎসব পালন করতেছে, তাকে গ্রেপ্তার না করে তার মাথায় হাত বুলাইছে। বুলাইয়ের কারণে তারা কিন্তু এদেশ থেকে বিলীন হয়ে গেছে। গেছে কিনা? এদেশ থেকে বিদায় এনেছে। আজকেরাও যদি আমরা এরকম চাঁদাবাজ, টেন্ডারবাজ, এরকম খুনি, সন্ত্রাসী, হাইজাকারদের পক্ষপাত নেই, পতন অবশ্যই হবে, পতন অবশ্যই হবে। এই পৃথিবীর জমিনে আমরা ফিরাউনের ইতিহাস পড়েছি, ফিরাউনের কথা শোনেননি? ফিরাউনের ইতিহাস পড়েছি। ফিরাউন কি এখন আছে? বেঁচে আছে, কিন্তু ফিরাউনের উত্তরসূরি কিন্তু আছে, ফিরাউনের উত্তরসূরি আছে। আবু জেহেলের ইতিহাস আমরা পড়েছি, আবু জেহেলের কথা হাদিসে আমরা পড়েছি, আবু জেহেলের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। সে আবু জেহেল কি আছে এখন? কিন্তু আবু জেহেলের উত্তরসূরি আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলছেন, আবু জেহেল দারুন নাদওয়া বইটাকে যে যে আইন পাশ করেছিল, ওনার একজন ওনার একজন বিজ্ঞ চাঁদাবাজ ছিল মুতি বিন আতিব, ওই চাঁদাবাজের মাধ্যম দিয়ে চাঁদা আদায় করতো আর উনি ভাগ উনি তার ভাগ নিত। আজকেরও বাংলার জমিনে প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাজি করে আর মাথায় বসে পড়ে এর ভাগ নেয়, বিচার করে না। এরকম দল আছে না? এরকম দল আছে। বিধায় চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, বাতিলের বিরুদ্ধে আপনাকে আমাকে কথা বলতে হবে। যদি ঈমান নিয়ে মরতে চান, কি যদি ঈমান নিয়ে মরতে চান, বাতিলের সঙ্গে কোনো আতাত করা যাবে না, যাবে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদুনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের ভিতরে উৎকৃষ্ট উম্মত হলো তারা একটা দল থাকবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদুনা ইলাল খায়র, তারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, তারা মানুষকে কোরআনের দিকে ডাকবে। কিসের দিকে? কোরআনের দিকে ডাকবে। ইয়াদুনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, আর তাদের কাজ হবে সৎ কাজের আদেশ করা, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজের নিষেধ করা। আল্লাহ বলছে উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফলকাম মানুষ, এরাই হলো জান্নাতি মানুষ। বুঝছেন? আর যখন আপনি এই বাতিলের বাধা দিতে যাবেন, এই বাতিলের বিরোধিতা করতে যাবেন, চাঁদাবাজের সামনে দাঁড়াবেন, আপনাকে কিন্তু আর ভালো চোখে দেখবে না, দেখবে দেখবে না। দলিল নেন এই আয়াতের তাফসিরে, তাফসিরে কাশশাফের চুরানব্বই পৃষ্ঠায় আল্লামা যামাখশারী রহমাতুল্লাহ আলাইহি উনি লিখছেন, আল্লাহ রাসূল বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন জিফাতুল হিমারি আহাব্বু ইলাইহি মিন মুমিনিন তাকুনা ফীহিম তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মাঝে এমন একটা দল, এমন একটা জামানা চলে আসবে, যে জামানায় যখন যারা আল্লাহওয়ালা লোক হবে, মুমিন বান্দা হবে, তাদেরকে মরা গাধার থেকে নিকৃষ্ট মনে করা হবে। জিফাতুল হিমারি আহাব্বু ইলাইহি মিন মুমিনিন তাকুনা ফীহিম, তাদের কাজ হবে তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, আর তানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজের নিষেধ করবে। অসৎ কাজের নিষেধ করলে আর সৎ কাজের আদেশ করলে আপনাকে কিন্তু আর ভালো চোখে দেখা হবে না, হবে ভালো চোখে দেখা হবে না। ঈমান নিয়ে মরতে চাই, কি নিয়ে? ঈমান নিয়ে মরতে চাই, সিংহের মতো ঈমান নিয়ে এক মিনিট জীবিত থাকতে চাই। বাতিলের সঙ্গে আতাত করে বেঈমান হয়ে হাজার বছর জীবিত থাকার স্বপ্ন আমার নেই। আপনাদের আছে নাকি? পারবেন হাজার বছর জীবিত থাকতে?
অনেক লোক এখানে আছেন, আব্বা জান নেই, অনেকের দাদা নেই, অনেকের পরদাদা নেই, অনেকের আম্মা নেই। আছেন এমন লোক? আমারও তো আব্বা নেই, এরকম আব্বা হারা লোক অনেকে আছেন না? আপনি আমি একদিন এই পৃথিবীর জমিন থেকে চলে যাব, স্মৃতির পাতা হয়ে থাকবে। কি স্মৃতির পাতা হয়ে থাকবে? থাকবে কি না? এই জন্যে আপনার আমার কর্মফল থেকে যাবে। মানুষ গালি দেবে যে এরকম চাঁদাবাজ ছিল, মরিস না বাঁচিয়েছি, এরকম কথা বলে না অনেক লোক, মরিছে না বাঁচিয়েছি। আর আমরা চিনি না, আমাদের সঙ্গে সাক্ষাৎ এই জনপদে বাড়ি না, ভালো লোক দূরে বাড়ি না, লোকটা ভালো ছিল, তাহলে দোয়া হয়ে গেল না? দোয়া চেয়ে পাওয়া যায় না, জিলেপির বস্তা বস্তা জিলেপি দ্বিতীয় পাওয়া যায় না, দোয়া পাওয়া যায় কর্মের দ্বারা। কি দ্বারা? কর্মের দ্বারা। এই জন্য কর্ম ভালো করতে হবে। কি করতে হবে? কর্ম ভালো করতে হবে। সৎ সঙ্গে স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। এই জন্য আপনাকে আমাকে এগুলো দেখতে হবে, নেতা নির্বাচন করতে হবে। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেতা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নেতার আদর্শ মানতে হবে। ওই নেতার আদর্শ মানা কি মুস্তাহাব? পীর সাহেবের আদর্শ মানা ফরজ, আর ওই নেতার আদর্শ মানা কি মুস্তাহাব? মুস্তাহাব নাকি না ফরজ? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষেরা উত্তম চরিত্রের অধিকারী উসওয়া হাসানা একমাত্র হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নবীর আদর্শ মানতে হবে। আমার নবী নেতা হিসেবে কেমন ছিলেন? আমার নবী নেতা হিসেবে কেমন ছিলেন? আমার নবী পরিবারের অভিভাবক হিসেবে কেমন ছিলেন? আমার নবী রাষ্ট্রনায়ক হিসেবে কেমন ছিলেন? আমার নবী ইমান ইমাম হিসেবে কেমন ছিলেন? আমার নবী বিচারক হিসেবে কেমন ছিলেন? আমার নবী খতিব হিসেবে কেমন ছিলেন? এগুলো দরকার আছে কিনা? এগুলো দরকার আছে কিনা? এগুলো দরকার আছে। নবীর থেকে যদি না নিতে পারি, নবীর আদর্শ যদি জীবনে বাস্তবায়ন না করতে পারি, কোরআন হাতে করে না, আল্লাহর কসম করে বলে গেলাম, জান্নাত কিন্তু কপালে হবে না, হবে না, হবে না। হবে? নবীর আদর্শ না মানলে হবে? দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলছেন, একত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ আগে বলছেন, কুলিং তুম কুলিং কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও পৃথিবীর মানুষেরা, যদি তোমরা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, জান্নাত পেতে চাও, আমার দিদার নিয়ে জান্নাতে যেতে চাও, তাহলে ব্যক্তিগত জীবনে জীবদ্দশায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানো। কার আদর্শ? কোন সময়? মরার পরে না জীবিত দশায়? হায়াত থাকতে। আমরা বানাই কখন? মরার পরে। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বড় নাস্তিক, বড় টেন্ডারবাজ, বড় চাঁদাবাজ, ওর হুঙ্কারে মোটর সাইকেল যখন চলেছে, মানুষ পথ সাইড দিয়েছে, সন্ত্রাসী আসতেছে, অস্ত্রের কাছে আছে, চাঁদা চাই যে পাঁচ লক্ষ টাকা চাঁদা দিবি, না হলে কিন্তু কালকে তোর খালাস করে দেব, তোর জানাজা কিন্তু বিকেল বেলায় হবে, এইরকম হুমকি দেয়। ওরে আবার যখন মরে যায় হাইব্রিড পিসে বসে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে আল্লাহর নামে রসুলের দলে একদম জান্নাতের ভিতরে ঢুকাই দিয়ে আসে। জান্নাত মামুর বাড়ি মনে হয় তোমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই এই সমস্ত ব্যক্তিদের জানাজাও পড়া যাবে না। আল্লাহ পাক বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা লা তাকুম আলা কবরিহি। আল্লাহ বলছেন সূরা তাওবা চুরাশি নম্বর আয়াতের ভিতরে এই সমস্ত ব্যক্তিদের জানাজা আপনি পড়বেন না। কাকে বলছেন? রাসূলকে বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা, এই সমস্ত লোকদের জানাজা পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরি, এদের কবরের পাশেও দাঁড়াবেন না, দোয়াও করবেন না। তার মানে এরা মুসলমান না। তার মানে কি? মুসলমান না। মুসলমান চাঁদাবাজি করতে পারে না, মুসলমান টেন্ডারবাজি করতে পারে না, মুসলমান চাঁদার দায়ে মানুষের গায়ে ছুরি আঘাত ছুরি মারতে পারে না, মুসলমান চাঁদার দায়ে মানুষকে পাথর মেরে হত্যা করতে পারে না, মুসলমান চাঁদার দায়ে কোনো মানুষ মানুষের গায়ে বালির ট্রাক চাপা দিয়ে মারতে পারে না। পারে? পারে না। কোনো মুসলমান মুসলিম যিনি, তিনি হলেন আত্মসমর্পণকারী, আত্মমানে নিয়ে সমর্পণ মানে সঁপে দেওয়া, নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছে। আল্লাহর কাছে সঁপে দিলে কি পারবে এগুলো করতে? পারবে না। সুতরাং ফিরে আসতে হবে। আর কাউমার রোয়াকিন ওয়াসুদুমা সাজিদিন, যারা রুকু করে এদের সঙ্গে রুকু করতে হবে, যারা সিজদা করে তাদের সঙ্গে সিজদা করতে হবে। অকুনুমা সাদিকিন, যারা সত্যবাদী এদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে। পারবো তো আমরা? মসজিদের বাইরে যখন নির্বাচন হবে তখন তো মোটামুটি দলীয় নেতা যদি গাঁজা গাঁজা কারি কারি খায় তাও ওর ভোট দেবো। দেখ বিগত আমি দেখেছি তো গাঁজা সেঞ্চুরি পালন করেছে ওয়ার্ড মেম্বার, তারপরে তারা ভোট দিয়েছে। শুধু ভোট না, সাতচল্লিশটি বোমা মেরে তার নির্বাচন করেছে এই জনপদে। আমার জন্মের পরে কোনোদিন দেখি নাই যে আমার এই সেন্টারে বোমা ফুটিয়েছে, তাও গত নির্বাচনে দেখলাম। দেখেননি আপনারা? দেখছেন? পাল্টে সেন্টার হলে, এর আগে তো ষষ্ঠী তলায় সেন্টার ছিল, পাল্টে সেন্টার হলে কোনো বোমা ফুটিয়েছে? বোমা ফুটে নেই। গত নির্বাচনে, গত ইউপি নির্বাচনে সাতচল্লিশটি বোমা, চ্যানেল টোয়েন্টি ফোরে লিখছে সাতচল্লিশটি বোমা মারি মেম্বার। আমার লোকজন তো ভোট দিয়েছে, এই মসজিদের মুসাল্লিরা ভোট দিয়েছে। ছিল না কিছু মুসাল্লি? সব না কিছু ছিল না? নামাজে বলছেন অনাতরুকু মাইয়া ফুজুরুকাম, আল্লাহ যারা প্রকাশ্য গুনাহ করে ওর সঙ্গে আমি নেই। সাদা, এই সাদাবাজি কি সোয়াবের কাজ? গাঁজা খাওয়া কি সোয়াবের কাজ? ফেন্সিডিল খাওয়া কি সোয়াবের কাজ? হিরোইন খাওয়া কি সোয়াবের কাজ? তো হিরোইন কাছে, ফেন্সিডিল কাছে, গাঁজা কাছে আপনি শুনতেছেন, শোনার পরে তার পক্ষপাতিত্ব করতেছেন, তার মানে মুখে বলেন একটা, কাজে করে করেন আর একটা। এদেরকে কি বলে? মুনাফেক। আপনার ভিতরে মুনাফেকের আলামত রয়েছে। মুনাফেক জান্নাতে যাবে? যাবে না। এই জন্য আসুন, ফিরে আসতে হবে। যদি আমরা ফিরে আসতে পারি তবেই আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবেন। ফিরে মানে কি ওই দিক যাচ্ছিলেন এই ফিরে আসবেন না, তওবা করে ফিরে আসতে হবে। আল্লাহ অতীতে ছিলাম ওদের সঙ্গে, এখন আর থাকবো না, এখন আর থাকবো না। আমি নামাজ পড়ি আমার নেতাও নামাজি হবে, আমি রোজা রাখি আমার নেতাও রোজাদার হবে, আমি খারাপ কাজ করি না আমার যে নেতা হবে সেও খারাপ কাজ করবে না। যে নেতা খারাপ কাজ করে, আমি চাঁদাবাজি করি না আমার নেতাও চাঁদাবাজি করবে না। যে নেতা চাঁদাবাজি করে করে ওই নেতার সঙ্গে আমি নাই। এর নাম তওবা, এর নাম তওবা। আর না চাঁদাবাজি নেতার সঙ্গে থাকলাম, টেন্ডারবাজি নেতার সঙ্গে থাকলাম, আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললাম, এর নাম কি তওবা?
এর নাম তওবা বলেন। তওবা মানে ফিরে আসা, you turn. যাচ্ছিলাম ওই দিক যাচ্ছিলাম, এই দিক চলে আসলাম, ওদিকে আর যাবো না, এর নাম তওবা। যদি তওবা করে ফিরে আসতে পারি তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জাহান্নাম হারাম করে জান্নাতের আটটা দরজা খুলে দেবে। তাহলে সুবহানাল্লাহ। জান্নাত চান না? মনে চাই কিনা? তা তওবা করতে রাজি আছেন তো? আজকের না এক মাস পরে? এক মাস পরে করলে হবে? এক মাস হায়াত পাবেন? কে কে হাত উঁচু করেন যে আমি হুজুর এক মাস হায়াত পাবো, আমি এক মাসের আগে আর মরতিস না, আজরাইল আমার কাছে আসতিস না, এরকম কোনো ওয়ারেন্টি আছে কারোর? নেই। এই জন্য আজকের এই তওবা। যারা সমাজে দুর্নীতি করতেছে, যারা নারীর চরিত্র নিয়ে, নারীর সতীত্ব নিয়ে সিনিবিনি খুলতেছে, যারা মানুষের ইজ্জত সম্ভ্রম নিয়ে সম্ভ্রম লুট করতেছে, চাঁদা দেয়নি বিধায় স্বামীকে উলাঙ্গ করে বেঁধে গণধর্ষণ করেছে স্ত্রীকে লোকালয়ের সামনে, এই কাজ যারা করে ওদের সঙ্গে আমি নেই, ওদের সঙ্গে আমি নেই। এই নেই মানে ওইটি এর নাম তওবা। ফিরে আসলাম, এর নাম তওবা। আর নাই মসজিদে আস্তাগফিরুল্লাহ করলাম আর ওই দলের পাশে ভোট দিলাম, হবে? হবে না। এই জন্য ফিরে আসতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করে, সকলে বলেন আমিন। যে কথাগুলো গুলো বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমি আমাদের সকলের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নাত পড়েন স্যার।